লোকসানের দোকান, হ্যাঁ ঠিকই শুনেছেন। সাধারণত ব্যবসায়ীরা দোকান খোলেন লাভের জন্য, কিন্তু লোকসান হবে জেনেও খোলা হলো এই দোকান। অদ্ভুত এই ঘটনাটি খানাকুলের মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ের। শনিবার স্কুলেই এই দোকানের উদ্বোধন করলেন এর প্রধান উদ্যোক্তা তথা স্কুলের প্রধান শিক্ষক দেবাশিস মুখোপাধ্যায়। তিনি জানান, ছাত্রছাত্রীদের লাভ লোকসানের হিসেব নিকেশ এবং মূল্যবোধের শিক্ষা দেওয়ার জন্যই এই উদ্যোগ। পড়াশোনা সংক্রান্ত বিভিন্ন সামগ্রী, বই, খাতা, ব্যাগ, পেন, পেন্সিল, স্কেল ইত্যাদি বাজারের তুলনায় প্রায় অর্ধেক দামে এখানে পাওয়া যাবে। পাশাপাশি ধারে নিলে একটু বেশি দাম পড়বে, সেটাও এখান থেকে তাদের বোঝানো হবে। তিনি জানান, প্রতিদিন টিফিনের সময় এই দোকান খোলা থাকবে আর এই দোকানের কেনাবেচা পরিচালনা করবে স্কুলেরই শিশু সংসদের ছাত্রছাত্রীরা। আর কম দামে বিক্রির জন্য যা লোকসান হবে তা প্রধান শিক্ষক এবং অন্যান্য শিক্ষকরা বহন করবেন। এখন দেখুন সেই দোকান এবং শুনুন কে কী জানালেন।
শোনো, আজকে আমাদের আমাদের যে সেই বহু প্রতীক্ষিত সেই দোকান, লোকসানের দোকান, আজকে আমরা উদ্বোধন করি। এই দোকান আমাদের প্রত্যেক দিন টিফিনের সময় খোলা হবে। তোমাদের প্রয়োজনীয় জিনিস, খাতা, পেন, পেন্সিল অনেক কম দামে তোমরা এখান থেকে পাবে। ঠিক আছে, আমি তাহলে এখন দোকানটাকে উদ্বোধন করছি। ঠিক আছে, নাও, এবার তুমি এ করো, কি কিনবে বলো। আচ্ছা, আজকে আমাদের যেহেতু এটা উদ্বোধন হচ্ছে, তার জন্য তোমাদের আজকে লজেন্স খাওয়ানো হচ্ছে। ঠিক আছে, লজেন্সটা কিন্তু স্কুলে বিক্রি হবে না, আজকে দেওয়া হচ্ছে। তোমরা যে যার পকেটে রেখে খাওয়া দাওয়া করে লজেন্সটা খেয়ে ডাস্টবিনে ফেলবে খোসাগুলো। ওই ছোট বোতল, ওই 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 ছোট ওইটা, ওই ছোট বোতলটা পয়সাটা ফেরত বল। থাক, থাক, ও থাক, পরে ও থাকবে।
এটা এটা নিবি? পঞ্চাশ টাকা দিয়েছে। আর পঁচিশ টাকা দিয়েছে। লোকসানের দোকান,
কেন লোকসানের দোকান নাম দেওয়া হয়েছে?
কারণ এই যে দোকানটা খুলেছি এই দোকানটা কোনো লাভ হবে না, লোকসানই হবে।
এই যে লোকসান হবে, এই মালপত্র টাকাগুলো কোথা থেকে আসবে?
স্যারেরা দিয়েছে।
স্যারেরা দেবে। হ্যাঁ, কী কী আছে দোকানে?
পেন আছে, এগুলো আমরা চার টাকা পাঁচ টাকা চার টাকা পাঁচ টাকায় কিনি, এখানে আমরা পাঁচ টাকায় দুটি দেবো। এই খাতাগুলো আমরা কুড়ি টাকায় কিনি, আমরা পনেরো টাকায় দেবো। এই খাতাগুলো আমরা কুড়ি টাকায় কিনি, আমরা ষোলো টাকা দেবো। এই খাতাগুলো কুড়ি টাকা করে কুড়ি টাকা করে কিনি, পঁচিশ টাকা কুড়ি টাকা করে, আঠেরো টাকায় আমরা দেবো। এই ইরেজারগুলো আমরা পাঁচ ছ টাকা করে কিনি, দু টাকায় একটি দেবো। হাইলাইটারগুলো পঁচিশ টাকা করে কিনতে পাওয়া যায়, আমরা আঠেরো টাকায় দেবো। স্কেলগুলো দু পাঁচ ছ টাকা করে কেনে, আমরা দু টাকায় দেবো। এই স্কুলগুলো এই স্কেলগুলো কুড়ি পঁচিশ টাকা করে কেনে, আট টাকায় আমরা দেবো।
মানে মার্কেটে যে দাম তার থেকে প্রতিটা মালই প্রায় কম দাম।
হ্যাঁ,
এগুলো কি খালি স্কুলের ছাত্রছাত্রীদের জন্যেই? হ্যাঁ, কখন খোলা হবে এই দোকান?
এটা আমাদের স্কুল মানে ক্লাসের মানে হাফ টিফিনে খোলা হবে।
এই টাইমটা কি দোকানেই খোলা হবে? কী নাম?
বিভাস চক্রবর্তী।
স্কুলে এসে নিজেকে নিজে দোকানদারি করছো, কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? হ্যাঁ, কী কী পাওয়া যাচ্ছে তোমার দোকানে?
ছোলা, রাবার, খাতা, আঠা,
আর কি কি পাওয়া যাচ্ছে?
হাইলাইটার, স্কেল, রাবার, রং, পেন।
পেনগুলোর কি দাম আছে?
পেন আছে, আট আছে, আট টাকা আছে, চার টাকা আছে, সাত টাকা আছে।
তোমরাই কি এখন বিক্রি করবে?
পেন পাঁচ টাকাও আছে, দু টাকাও আছে।
তোমরা কখন এই দোকান খুলবে?
টিফিনের সময়।
এই এই যে আহ, টাকাটা আসছে, এই উম, যারা ছাত্রছাত্রীরা কিনছে, এই টাকাটা কি করবে তোমরা? আবার পুনরায় কি মাল নিয়ে আসবার জন্যে?
হ্যাঁ।
কি নাম তোমার?
সোহিনী রায়।
কোন ক্লাসে?
ফাইভ।
উদ্যোগটা এই কারণেই নিলাম যে আমরা দেখি যে ছাত্রছাত্রী আমাদের এখানে বেশিরভাগ হচ্ছে পিছিয়ে পড়া শ্রেণী, অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া শ্রেণীর মানুষের বা ঘরের ছাত্রছাত্রীরা এখানে পড়াশোনা করে। তারা দেখেছি এক একটা এখানে যে লোকাল দোকানগুলো থাকে অনেক বেশি দাম তাদের কাছ থেকে নেয়। এবং আমি এই দোকানটা লোকসানের দোকান নাম দিয়ে আমি এই দোকানটা খুললাম শুধুমাত্র ছাত্রছাত্রীদিকে অনেক কম দামে, যেটা তারা বাজার থেকে কেনে তার থেকে প্রায় অর্ধেক দামে আমি এই জিনিসগুলো তাদের হাতে তুলে দেবো শুধুমাত্র স্কুলের ছাত্রছাত্রীদের জন্য। এবং এর নামটা দিয়েছি লোকসানের দোকান এই কারণেই যে এইটা করে আমার লোকসান হবে। আমি দেখেছি আমি যে পয়সায় কিনছি তার থেকে কম পয়সা দিচ্ছি, তাই এটা লোকসান হবে। এবং লোকসানটা আমার ভর্তুকিটা আমি বেশিরভাগটা দেবো, আমার শিক্ষকরা রয়েছে তারাও দেবে। হয়তো বছরে দেখা গেল আমার দশ থেকে পনেরো হাজার টাকা ভর্তুকি এর পিছনে দিতে হচ্ছে, সেটা আমি বহন বহন করবো। দোকানের দোকান এই কারণেই নামটা আমি দিলাম আরো, যে এটা থেকে একটা শিক্ষা, জীবনে লাভ থাকবে তার সঙ্গে লোকসানও থাকবে। এই লাভ লোকসানটাকে মেনে চলতে হবে। লোকসান মানেই যে ভেঙে পড়তে হবে জীবনে তা নয়, এটা একটা শিক্ষা। দু নম্বর হচ্ছে এখানে আমার বোর্ডে লেখা রয়েছে ধার দাম বেশি। আমাদের এই শিক্ষাটা হবে যে ধারে কোনো জিনিস নিলে দাম বেশি নেয়, যে কোনো দোকানদার নেয়, নগদ ধার দাম কম, নগদে নিলে দাম কম পাবে। তার সঙ্গে এবং এই দোকানটা চলবে টিফিনের সময়, টিফিন টাইম আমাদের যে চল্লিশ মিনিট থেকে এক ঘন্টার মতো টিফিন টাইম হয়, সেই সময়টাই এটা খোলা থাকবে। পরিচালনা করবে আমাদের শিশু সংসদের যেসব সদস্যরা রয়েছে, যেসব ছাত্রছাত্রী রয়েছে, কোনোদিন ক্লাস থ্রি ছাত্রছাত্রীরা পরিচালনা করলো, কোনোদিন ক্লাস ফোর, ক্লাস ফাইভ, এইভাবে এই দোকানটা চলবে। এইভাবেই আমাদের বেচাকেনাটা হবে। এবং এটা একমাত্র হচ্ছে কেবলমাত্র আমাদের স্কুলের ছাত্রছাত্রীদের জন্য, বাইরের কারোর জন্য নয়। এটাই এই এটা করেছি। এটা একটা কি, এটা একটা ওদের মধ্যে স্কুলের মধ্যে সব কিছু প্রয়োজনীয় জিনিসটা পেয়ে গেল। হঠাৎ করে বললো, কেউ এসে বলছে যে স্যার আমার যে খাতা বাবা কিনে এনে দেয়নি, আমাকে পেন কিনে এনে দেয়নি, সেটা সে কী করবে, সে দোকান থেকেই পাবে, না পয়সা আনতে পারে, সে নিল, পরের দিন সে পয়সাটা দিতে পারবে। এটাও একটা হবে। প্লাস একটা শিক্ষা, মানে বাস্তবমুখী শিক্ষা। আমি সবসময় চেষ্টা করি যে তাদেরকে হাতে কলমের মাধ্যমে কিছু তাদের মূল্যবোধের শিক্ষা, বিভিন্ন রকমের শিক্ষা দেওয়া। এটাও একটা একরকমের মূল্যবোধের শিক্ষা বলুন বা ওই ধরনের শিক্ষা। তার জন্যই আমি এই দোকানটার নাম লোকসানের দোকান দিয়েছি এবং এই দোকানটা এটা খুলেছি। এখানে কিন্তু কোনো খাবারের জিনিস পাওয়া যাবে না, শুধুমাত্র লেখাপড়া সংক্রান্ত খাতা, পেন, ব্যাগ, জলের বোতল, রাইটিং প্যাড, আঁকার কাগজ, আঁকার খাতা, আঁকার পেন্সিল, রং পেন্সিল, এই ধরনের জিনিসগুলো, ইরেজার, এই ধরনের জিনিসগুলো এখানেতে পাওয়া যাবে।
এই যে দোকানটা খুলতে প্রথম যে অর্থটা লেগেছে সেটা কোথা থেকে কী হবে?
সেটা আমি ব্যক্তিগতভাবে এই দোকানটা খুলতে প্রায় আমার সাত আট হাজার টাকার মতো এখানেতে আমাকে ইনভেস্ট করতে, সেটা আমি ব্যক্তিগতভাবে এ করেছি। এবং এইটা থাকবে, এই টাকাটা আমি স্কুলে এক প্রকার ইনভেস্টই বলুন এটা করলাম। এবং এরপর যে বেচা কেনা হবে সেই টাকা থেকেই আবার মালগুলো কেনা হবে, কেন একটা দোকান চালু করতে গেলে তো একটা ইনভেস্ট করতে হবে, সেটা আমি আমার নিজের কাছ থেকে করেছি।
স্কুলের এই যে দোকানটা কারা দেখবে, মূলত কারা দোকানদারিটা করবে?
দোকানদারিটা মূলত ছাত্রছাত্রীরা করবে।
টাইম কখন থেকে কটা?
টাইমটা থাকবে টিফিনের সময়, কেন টিফিনের সময় আমাদের টিফিন থাকে চল্লিশ মিনিট, অনেক সময় এক ঘন্টার মতো টিফিন থাকে দুটো ব্যাচ খাওয়ার পর। এবার প্রথম দিন যখন উদ্বোধন হচ্ছে তখন হয়তো ছেলে মেয়েদের উৎসাহটা বেশি, তারা অনেক বেশি কিনবে, সেই টাইমটা বেশি লাগে। অন্য সময় আধ ঘন্টা চল্লিশ মিনিট থাকলেই তাদের তো রেগুলার তো সবার পেনের দরকার হবে না, তা সেইটা সেই টাইমের মধ্যে এটা খোলা থাকে টিফিন টাইমে।
ধন্যবাদ। আপনার পরিচয়?
আমার নাম হচ্ছে দেবাশিস মুখোপাধ্যায়, আমি খানাকুল থানার অন্তর্গত মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।